হ্যাঁ, আমরা ওয়াজ করি, তুমি জুতো বাগাও খালি। ছি ছি ছি, আমরা ওয়াজ করছি, আমরা জুতো বাগাচ্ছি। ওর বউয়ের সঙ্গে খালি ঝগড়া হবে দেখবে, তোর জুতো বাগা কাকি। পাক চেবর তক মুর্দন চেবর রুয়ে খাক। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, সঞ্চালক, প্রযোজক, আরো যত জ্ঞানী গুণী মানী সম্মানী স্টেজে উপবিষ্ট, আর আপনারা শ্রোতা মণ্ডলীরা, কচি কাঁচা বড়রা, বয়োজ্যেষ্ঠরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, আজকের এই জলসা অনেক রাত্রি পর্যন্ত হওয়ার কারণে সবাই এনারা ঠিকমতো মেনটেন করতে পারছেন না, টাইম কম করে করা হচ্ছে। আমাকে সামান্যতম সময় নিলাম যে এই সময় আর হয় না। আমি এই সময় আপনাদেরকে যে কথাগুলো বলছি এরা তো রেকর্ড করছে আর আপনারা শুনছেন। এক নম্বর কথা, মাদ্রাসায় কি হয়, কি পড়েন, কিসের হাফেজ, কিসের কারে, কিসের মুফতি, কিসের মৌলানা। এই গ্রামে অমর্ত্য সেন বৈজ্ঞানিক, নোবেল প্রাইজ প্রাপ্ত, মোদিজি প্রধানমন্ত্রী, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, এইরকম লোক যদি এই গ্রামের হয় আর জুম্মার নামাজ হয়, নামাজ পড়াবে এই তালবিলিমগুলো, আল্লাহু আকবার, তার পিছনে বলবে একটা দায়িত্ব বেহাদ আলিমা। আমার কথাটাকে গোটা পৃথিবীতে বলে মিলিয়ে নেন। আপনারা অপগ্রাহ্য করছেন হাফেজে কোরআনকে, কারিকে, মৌলবিকে, মুফতিকে। হ্যাঁ, আমরা ওয়াজ করি, তুমি জুতো বাগাও খালি। ছি ছি ছি, আমরা ওয়াজ করছি, আমরা জুতো বাগাচ্ছি। ওর বউয়ের সঙ্গে খালি ঝগড়া হবে দেখবে, তোর জুতো বাগা কাকি। খ্যাপা পৃথিবীতে তোদের মূল্য দেয় নাই। বেতন দাও, মমতা 300 টাকা দাও, অমুক জনা 200 দাও, তোদের মূল্য আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। রীতিমতো যারা আল্লাহকে ভয় করে তারা ওলামা সম্প্রদায়। আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না। এই যে যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হবে না। আলেম আর সাধারণ কোনোদিন সমান হবে না। সেই একজনা একদিন বুঝলে, একজনা চলে যেতে বলছে শওকত সঙ্গে মোনাজারা করবো। তবে মোনাজারা বানিয়ে জানি না, মোনাজারা কি করবি বে? বলে করবো। বলে লেগে পড়লো। বলে কি বলছি বল? বলছে তা না কাতুনা না না কানুনা এর মানে বলো। শালা এটা তো বুঝতে পারছি না, এই কোন বই আছে রে? বুখারিতে নাই, মুসলিমেতে নাই, তিরমিজিতে নাই, এই কোন বইয়ের কথা বললে রে? দিয়ে আমার মুখটা ছোট বড় হয়ে গেলাম, ঘর পালিয়ে গেলাম। ছাত্ররা বললে কি হলো স্যার? বললে আমি পারলাম না রে। বলছে তা না কা তু না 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 কা নু না, এর মানে বলো। আমি তো কোথাও কোনো বইয়ে বইটা খুঁজে পেয়েছি না, এগুলো আছে কোথা? বলে আমাদেরকে পাঠিয়ে দেন। এইসব তাল বিলিমরা পাঠিয়ে দিলাম। ওরা যে বললে বলো কি বলছো বলো। বলে তা না কা তু না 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 কা নু না মানে কি? বলে তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে। তখন বলছি মানেটা কোথা পেলি? বলে তুই যেটা পেয়েছিস তোরটা বার কর, তারটা তো কোথাও নাই, ও তো উড়ো মাল। একদিন আমি বর্ধমানে Jalsa করতে গেছি বুঝলে, বর্ধমান টাউনে গোলবরতলায় হাবিব কষাই নিয়ে গেছে, বিরাট জলসা। बोला आप मौलवी शौकत आ गए, लच्छेदार तकरीर होगी, जो जहां कहीं पे इधर उधर स्टेज पे बैठ जाए। বসে গেলাম আমি, বসে আছি এইরকম। আর যে বক্তা সে হচ্ছে কাওয়াল ইসমাইল নাম, কলকাতা থেকে এসে 4-5টা নাচ পড়বে, 5000 টাকা নেবে। 30 বছর আগের কথা বলছি। তারপরে সে শুরু করলে, আর আমি পাশে বসে আছি। বলছে জিসকে সিনে মে 3 কিলোমিটার, जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। এবার ইনি কি মনে মনে করবেন, শালা আমার ইমান নেই বলছি নাকি রে, আমি এখানে বসে আছি বুঝলে আমাকে দেখাচ্ছে जिसके सीने में इश्क रसूल नहीं उसका ईमान नहीं। দুবার তিনবার যখন ঝেড়েছে তখন আমার মনে মনে হচ্ছে শালা আমি 14 বছর পড়াচ্ছি, 11 বছর পড়ে এলাম, আমার ইমান নাই, দেখছি দাঁড়াকে। তারপরে ওর হয়ে গেল। কি কি বলছে বলো, এটা কি করবি? তা যা, তা ছোট ছেলে দেখ দুটো দিয়ে দে, হ্যাঁ ওই একটা দাঁড়িয়ে আছে আরেকটা দে। আচ্ছা বেশ, চার কথা দিয়ে তার হয়ে গেল। আবার আমাকে মাইক দিলে, তা আমি তো ওয়াজ করবো কি নবীনন্দ যে মরণম কাল প্রতিক্ষেত নির্দেশন ভেইত যথা, ওসব বলিনি আমি, আগে এইটা বলবো। তাহলে জিসকে সিনে মে ইসকে ইমান নেই, ইমান কার নাই দেখবো আমি। তারপরে আমি শুরু করেছি জিসকে সিনে মে, তখন ও মনে মনে করছে শালা ইয়া কেন গাইছে, বাবা আজ বুঝতে পারবে। जिसके सीने में इश्क रसूल होगा उसका चेहरे से पता चलेगा, चेहरे से पता चलेगा, বুঝতে পারছি? मुंह सफा चाट हाफ साट, इंग्लैंड से आने वाला आशिक रसूल कैसे बनेगा? बोले हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा। তো সে জলসা দিল যে, তার নাম হাবিব কসাই। সে এসে বললে मौलवी शौकत आप बहुत झंझटे मौलवी हैं, इसलिए आपको लोग नहीं बुलाते, आपने हमारे आदमी को, वो बोला हम खाना नहीं खाएगा, अभी चला जाएगा, तुम्हारे मौलवी ने हमको ठेस मारा है। साला तुमने बोला है जिसके सीने में इश्क रसूल ने उसका ईमानी और हम छोड़ देगा। তো আসলে আলেম ওলামা এরা যে কি জিনিস তোমরা বুঝবে না। তোমরা গোটা পৃথিবীর পণ্ডিত এখানে জড়ো করে দাও, একটা দায়িত্বকে হাজারি তারা হাফেজ সাহেবের সামনে, ওই ছেলেটার সামনে, ওর কাছে পিছনে ইক্তেদা করবে। ডোনাল্ড ট্রাম্প ইক্তাদাইত হাজারি। কিন্তু আমাদের মূল্য বুঝে আসছে না, বেতন কম, এই টাকায় কি হবে? শয়তান এসে বলছে হ্যাঁ কত পাবি, পালিয়ে যা মাদ্রাসা থেকে, নানাভাবে। আর শয়তানের সব থেকে বড় চাকরি হচ্ছে যদি একটা তালবিলিমকে মাদ্রাসা থেকে তেড়ে দিতে পারে। ওরা আজ মারাত্মক কাজ করেছি আমি। বলে কি করলি? একজন বলছে আমি একজনের স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছি। বলে হ্যাঁ এটাও একটা বটে। বলে তুই কি করলি? বলে আমি একজনকে নামাজ ছাড়িয়ে দিয়েছি। বলে এটাও বটে। তুই কি করলি? বলে একটা তালবিলি মাদ্রাসা যাচ্ছিলাম, সারা বেতন নাই, কিচ্ছু নাই, খেতে পাবি না, পালিয়ে যাবে। বলে এটা মারাত্মক কাজ, এইটাই সব থেকে শেষ বড় কাজ। তো তোমরা বুঝতে পারছো না তোমাদের মূল্য কত। কাল বুঝবে। আমি এইখানে এসে বসে আছি কি মৌলবি হয়ে এসে 3 দিন হাওড়ার গ্যারেজে কাজ করেছি, 10 দিন রেলে কাজ করেছি, 10 দিন ধানবাদ সেন্ট্রাল জেলে ছিলাম, তারপরে আলিফ বাতা আসা পড়লাম, তারপরে বিয়ে করে পড়তে গেলাম, দিয়ে এইখানে এসে বসে আছি। এখন বুঝতে পেরেছি রেলে যদি আমি মন্ত্রীও হতাম, এমএলএ হতাম, এত দাম হতো না। আজকে মাস্টাররা, আপনি মাস্টার নাকি? মাস্টার কাছাকাছি, এরা খালি বলছে দেখবেন দেখি দেশি মুরগি হয়তো করবেন, ডিম থাকে তো দিবেন মাস্টাররা। আর মৌলবীর বলছে খাবো না, বলছে না খেতেই হবে আপনাকে, আমরা যখন করেছি মুরগি খান আপনি ডিম খান। এরা বলছে খাবো না ছাড়বো না, আর মাস্টাররা বলছে পাবো না কোথা খাবো, পাবো না কোথা খাবো। অনেক তফাৎ। আল্লাহর তরফ থেকে যে ইজ্জত, সম্মান, মর্তবা, এই যে খয়রকুম মান তাআল্লামাল কোরআন আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর পড়ায়। এটা কবেকার কথা? 1400 বৎসর আগে নবী বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়। তারপরে নবী বলছেন আবু বকর তুম বহুত अच्छे हो, सच्चे हो, लेकिन तुम में अच्छे वो है जो कुरान पढ़ते हैं पढ़ाते हैं। उमर तुम भी बहुत अच्छे हो, लेकिन अच्छे वो हैं जो कुरान पढ़ते हैं पढ़ाते हैं। এরপরে নবীর এই কথাটা 1400 বছর আগে, আপনারা বলুন নবী কাদিকে বলছেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায়।
কি মাইকেল মধুসূদন দত্তের ছন্দ দেখেছেন আপনারা? 14 অক্ষরের, প্রতি লাইনে 14 অক্ষর। কোরআন দেখেন না? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা ওয়াল লাইলি ইজা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা। সব ছোট হা। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা আমিন কুসমিনহু কলিলা আও জিদ আলাইহি রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। কোরআন খুলে দেখুন কি অলংকার, কি শাস্ত্র, কি তার মাধুর্যতা। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস সাবিকুনা সাবিকুন। কোরআন পড়লে অবাক হয়ে যাবে। আমি বিয়ে করে বুড়ো বয়সে কোরআন পড়লাম। আমি কোরআন পড়লে আপনাদেরকে দাঁড়িয়ে শুনতে হতো, আজ আর কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আলেম ওলামার কদর করুন, তালেব ইলম দিকে ভালোবাসুন, মাদ্রাসাগুলো লক্ষ্য রাখুন। আলেম ওলামারা এই মাদ্রাসাগুলো চালাচ্ছে, সামান্য ন্যূনতম পয়সা দেয় তাদেরকে, তাতেই তারা সন্তুষ্ট। এককালে মনে হতো যে আর একটু পেলে হতো, আর একটু পেলে হতো, কিন্তু রুজির মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। जैसे हैं वैसे नहीं चलेगा, हमेशा एक सा नहीं चलता है। আমি ফুটবলের প্লেয়ার, ক্রিকেটের প্লেয়ার, আমি গাছে চাপা ছেলে। আজকে কুকুরে ঠেলে দিলে পড়ে যাব, বিড়ালে ঠেলে দিলে পড়ে যাব। আগে রাস্তায় চললে মনে হতো দুদিকে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন, না ধরলে আসতে পারবো না, পড়ে যাচ্ছি, কথা বলার আগে চোখে পানি চলে আসছে। কি দিন ছিল, কি দিন এলো। তাই হামেশা এসা নেহি রহেগা। সবাইকে বলছি, 5 ওয়াক্ত নামাজ, 30টা রমজানের রোজা, কোরআন পাককে একটু শেখা, 5 মিনিট সময় দেন ইমামকে, আলিফ বা তা আসা, আলিফ বা তা আসা। কালকে বলুন জিম হা খ, জিম হা খ। কোরআন শিখুন, আল্লাহকে ডাকুন, মরতেই হবে। ইজা মাসাল ইনসানু দুররু দান লিযামবিহি, দাম মানে পেহলু, করট। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ যখন বিপদে পড়ে করটে করটে আল্লাহকে ডাকে।
আও কয়েদান, বসে বসে ডাকে, আও কয়েমান, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু যুররাহু, তার বিপদ যখন তার কাছ থেকে সরিয়ে দেওয়া হয়, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসা, এমন ভাবে সে পেরিয়ে যায় যে সে আমাকে ডাকে নাই। আমি দিনাজপুরে জলসা করতে গেলাম, একজনা বিচের ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, তার ছেলেরা আমাকে ডেকে নিয়ে গেল। এটা আমার আব্বাজান, এইখানে থলি লাগানো আছে, পায়খানা এইদিকে হয়, পায়খানার রাস্তায় পায়খানা হয় না, একটু দোয়া করবেন। বলুন, ওই মারহালাটা, ওই অবস্থাটা কি ডেঞ্জার, কি মারাত্মক। তাই আজ এক্ষুনি তওবা করুন মায়েরা, বোনেরা, ইস্তিগফার করুন, সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন, নিজের জীবনের রূপকে ফিরিয়ে নেন। আজ যেমন চলছে এরকম চলবে না। উপনিষদে কি আছে জানেন? নবীনন্দিত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভেতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। পৃথিবীতে কেউ চিরসুখী নয়, পৃথিবীতে কেউ চির দুঃখী নয়। আজ এই রকম, কাল ওই রকম, যেতেই হবে। আর মৃত্যু শিওরে দাঁড়িয়ে আছে। আমি আর কি করে মানুষকে বলি, সেই আইসক্রিম বেচা, সোন পাপড়ি বেচা, চরকাটা যখন ঘুরিয়ে দেয় কার টাক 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 টাক, আপনার মনে হচ্ছে 10-এ যেয়ে দাঁড়ালে আমি 10টা সোন পাপড়ি পাবো, খ্যাট করে একে দাঁড়িয়ে গেল, গোলে দাঁড়িয়ে গেল, কিছুই পাবে না। তাই আপনার জীবনের চাকতি ঘুরছে, cat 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 cat, সময় শেষ হলেই চলে যেতে হবে। কবরে কেউ যাবে না, আপনার কেউ হবে না, সমব্যথী কেউ হবে না। নিজের নিজের কবরে নিজের নিজের জবাব। তাই আজ এক্ষুনি আমি আগে, সবের আগে, আল্লাহ আমাকে তোমার গোলাম করে দাও, আল্লাহ তোমার হুকুম মোতাবেক চলার তৌফিক দান করো। আর যে মানুষ কটা ছেলে কটা আছে, এদিকে তোমার শক্তি, বৃষ্টি বর্ষণ হবে না আল্লাহ না চাইলে, ধানে চাল হবে না আল্লাহ না চাইলে, শ্বাস বার হবে না আল্লাহ না চাইলে, নিচেকার পানি আল্লাহ বন্ধ করে দিলে আর আসবে না। এই সমস্ত বুদ্ধি আমাদেরকে দাও, তোমাকে আমরা ডাকি, তোমার কাছে আমরা যাই, হাত পাতি। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমি কত দূরে, ফাইন্নি করিব, তুমি বলে দিও আমি তাদের হৃদয়েতে বিরাজ করি। উজিব দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দারা যখন ডাকে আমি তাদের ডাকে সাড়া দিই। রবীন্দ্রনাথ কি বলেছে জানেন? পাঁচজন বিখ্যাত কবি, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, দ্বিজেন্দ্রলাল রায়, আর আপনার দিকে রজনীকান্ত সেন, আর পাঁচজন, আরেকজন রজনীকান্ত সেন, দ্বিজেন্দ্রলাল রায়, আর আপনার কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর, আর আপনার দিকে একটা কে বাদ যাচ্ছে, অতুল প্রসাদ সেন, পাঁচটা বিখ্যাত কবি। ওরা এমনি কবি গায় নাই। এই দেখেন আমার জামা দেখুন, পাগড়ি দেখুন, আহা, হযরত মৌলানা শওকত সাহেব। বাউলরা বলছে, গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম। বাউল মানে হচ্ছে দুনিয়া ত্যাগী, পৃথিবী ত্যাগী। বাউলরা বলছে, গেরুয়া পরিলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম। মুসলমান আলেম ওলামা, আমি নিজে নিজেকে বলছি আলেম হইলাম না। আলেম দুনিয়া ত্যাগী, দুনিয়ার লোভ তাদের হবে না, ভালোবাসা তাদের দুনিয়ার প্রতি থাকবে না, তারা পরকালমুখী হবে, মানুষকে পরকাল দেখাবে। গুণীজনেরা, এগুলো এই মাদ্রাসা, এই মক্তব, আলেম উলামা, হাফিজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, ফকিহ। আমার ওস্তাদের ওস্তাদ রশিদ আহমদ গাঙ্গুহি একদিন তার কাজ করুনি, বাড়ির দরজায় দাঁড়িয়ে আছেন। একজনে বললে, ये बच्चे क्यों इतनी दुबली पतली है? বলে, 3 দিন ঘর মে খানা নেই পাকা। তিনি বাজার করে এনে দিলেন, এই, এই, চুপ। তিনি বাজার করে এনে দিলেন, আটা, ময়দা, ঘি, খেজুর বাড়িতে দিয়ে দিলেন। রুটি তৈরি হয়ে চলে এলো। হজরত বলে, ये खाना कैसे बना? बोले, हमको मालूम नहीं, हमने नौकरानी से पूछो। नौकरानी की डकले क्या बात है? बोले, हम दरवाजे में खड़ी थी बच्चे को लेके, एक आदमी ने पूछा ये बच्ची इतनी दुबली पतली क्यों है? तो मैंने कहा 3 दिन से खाना नहीं पका हजरत के घर में। वो एक थैली ला के दिया, हम घर में दे दिया। बोले, तुम हमारी घर की बात बाहर क्यों फैलाया? जाओ, तुम्हारी नौकरी खत्म, हमारे घर में तुम्हारा काम नहीं चलेगा। আমরা নিজেদের অভাব অভিযোগ দেখাতে চাই যাতে কেউ কিছু দেয়, আর ওরা বলছে আমরা আমাদের অভাব অভিযোগ আল্লাহ ছাড়া কাউকে শোনাবো না। রশিদ আহমদ গাঙ্গুহিদের মতো বুজুর্গদের কাছে এইরকম একটা ডালিতে আপেল, আঙ্গুর, বেদানা, নাশপাতি এনে বললে, হজরতি আপকে লিয়ে পুজোর প্রসাদ, বলে রাখতো। এরপর আপনাদের মতো যারা ভালো মানুষ তারা বলে বেড়াতে লাগলো, আমি নিজের চোখে দেখলুম বে, মোল সাহেব নিয়ে নিলে ঝুড়িটা, আপেল আঙ্গুরগুলো খেলে। কিন্তু মোল সাহেব ভাঙ্গিকে বললে, যে কাজ করে মাদ্রাসায় ঝাঁট দেয়, বললে मुलाकात करके जाना। যেমনি এলো বলে, ये प्लेट समेत तुम लेके चली जाओ, ये तुम्हारा है।
চেয়েও দেখলেন না কি আছে। আর আপনি বলে বেড়াতে লাগলেন গিবত যার নাম, চুগলি যার নাম। আমি দেখলাম মৌলবীকে দেখেছেন যে তার সামনে নামিয়েছে, ছুঁচে দেখেন নাই। তাই মৌলবি দিকে দেখছেন, তাদের রাতের কাঁদন দেখেন নাই। আল্লাহ কি হবে, আল্লাহ কবরে কি হবে। মায়েদের বোনেদের বলছি, দুনিয়া বেশি দিনের নয়, আজ আছে কাল থাকবে না, কাল আল্লাহ রেখেছে পরশু রাখবে না, যেতেই হবে। এক্ষুনি আজকে নিয়ত করি নামাজের জন্য নামাজ পড়তেই হবে। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, সূরা বাকারা প্রথমের দিকে। এ নামাজ অত্যন্ত কঠিন। কে বলেছে ভাই? কে? আল্লাহ। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, এ নামাজ অত্যন্ত কঠিন, ইল্লা আলাল খাশিন, কিন্তু যাদের হৃদয়ে খোদা ভীতি আছে, আল্লাহকে যারা ভয় করে। ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা জানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর সঙ্গে দেখা হবে, তারা নামাজ না পড়ে থাকতে পারবে না। আজ থেকে সবাই নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করেন, আমি অসুস্থ বৃদ্ধ, আমাকে ওনারা ঠিক টাইমেই দিয়েছেন, আমিও দেরি করে এসেছি অনেক, তারপরে ওনারা আমাকে দিয়েছেন। আজকের মজলিসের জন্যে, জলসার জন্যে দোয়া করব, মায়েরা বোনেরা সবাই কাঁদবো। আর আজকের জলসাকে মকবুল বলে ঘোষণা করবেন ওনারা। আমার জন্য আপনারা দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। মরতেই হবে, দুনিয়া ছাড়তেই হবে মায়েরা বোনেরা। তাই প্রেম প্রীতি ভালোবাসা মায়া মমতা এগুলো নিয়ে বসবাস করুন, আল্লাহর কাছে কাঁদুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, দোয়া করুন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহুল আলামিন আহকামুল হাকিমিন, আজকের জলসাকে কবুল করো, জলসার শ্রোতা মণ্ডলী এবং বক্তা মণ্ডলীদের তুমি কবুল করো। আল্লাহ এই গ্রামের জন্য আমার দোয়া কবুল করো। মা বোন ভাই যারা এসছে তাদের জন্য দোয়া কবুল করো। রুটি রুজি সহজ করে দাও। মক্কা মদিনায় যারা শুয়ে আছেন তাদের জন্য আমাদের দোয়া কবুল করো। আব্বা আম্মা নানা নানি দাদা দাদি খালা খালু যারা চলে গেছেন তাদের মাগফিরাত করে দাও। আমরা যখন যাব ইমানের সঙ্গে মৃত্যু দিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার।